সো গাইস, তোমাদের জন্য একটা বায়োকোড নিয়ে এসেছি যেটা ব্যবহার করে তোমরা আইডিতে সিজন 1 এবং সিজন 8 এর ড্রেস দিতে পারবা। সো এই বায়োকোডটা আমি ভিডিও যে কোনো সময় দিয়ে দিব। এই বায়োকোডের সাথে আরো 9টা বায়োকোড মিলে পুরোপুরি 10টা বায়োকোড রয়েছে আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা বায়ো কিন্তু একদম লিজেন্ডারি। সো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার আইডিতে তুমি এই সুন্দর সুন্দর বায়োগুলো লাগিয়ে নিতে পারবে। সো গাইস, প্রথম বায়োটা আমরা দেখার জন্য এই জায়গায় কিন্তু আমরা কপি করে এনেছি বায়োকোডটা। সো এই জায়গায় পোস্ট করে দিলাম। এই জায়গায় আমাদের কিন্তু আইডিতে এরকমই দেখা যাবে। তোমরা যে ফ্যান সার্কেল দেখে তোমাদের আইডিটা অবশ্যই কিন্তু তারা দেখবে যে তোমাদের আইডিতে অন্যরকম ভাব। কি আমার ভাব, এটা দেখার জন্য কিন্তু আমি এই আইডি দিয়ে আমার আইডিটা ই করে দিয়েছি। সো এই জায়গায় দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার 9990 প্লাস। ভাই এটা কেমনে গিয়ে, এটা কিন্তু সিম্পলই ছিল, এর থেকে মারাত্মক মারাত্মক ভাই রয়েছে আজকের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওতে এক লাইক দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। সো গাইস, 2 নাম্বার ভাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু কপি করে নিয়ে এসেছি। আমরা এই জায়গায় আগের বায়োটা ক্যান্সেল করে দিব। সো এই জায়গায় কিন্তু আমি এই বায়োটা এখন বসিয়ে দিলাম, যেটা কপি করে নিয়ে এসেছি সেটা কিন্তু এখন পোস্ট করে দিলাম। এখন দেখবো অন্য আইডিতে কিরকম ভিউ দেখা যায়। ওই বায়োর ভিউ দেখার জন্য কিন্তু আমি ইউআইডিতে এই জায়গায় সার্চ দিয়ে ফেলেছি। সো এই জায়গায় ইনভাইট দিয়েছে, ইনভাইটটা ক্যান্সেল করে দিলাম। এখন আমাদের প্রোফাইলে ঢুকতেই দেখি ভাই ফ্রি ফায়ার ম্যাক্স লেখা রয়েছে অনেক স্টাইলিশ ভাবে। সো এটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো তোমাদের আইডিতে। এইটা ব্যবহার করলে তোমাকে অনেকে প্রো প্লেয়ার ভাববে। শুধুমাত্র এটা না, আজকের এই 10টা স্টাইলিশ বায়ো কিন্তু একদম লিজেন্ডারি, একদম ইউনিক। সো গাইস, 3 নম্বর বায়োটা কিন্তু একদম ঘরের বায়ো একটা। সো এই জায়গায় তোমরা দেখতে পারছো, এই জায়গায় তোমরা অনেক কিছু লিখতে পারবা। ঘরের বায়োটা পোস্ট করার পরে আমি জায়গায় লিখে দিচ্ছি তোমাদের। সো তোমরা এই জায়গায় তোমাদের নামও লিখতে পারো এবং আমাদের অনেক কিছু লিখতে পারো এই জায়গায়। সো এটা অন্য আইডি থেকে ভিউ কেমন হবে এটা দেখার জন্য আমি কিন্তু আমার সেকেন্ড আইডিতে ঢুকে গেছি। সো 3 নাম্বার বায়ো ভিউ কেমন হবে এটা এখন দেখবো। এই জায়গায় আমি ফ্রেন্ডে গিয়ে আমরা এখন ইউআইডিতে সার্চ দিব যে এই বায়োটা কেমন দেখা যাচ্ছে। সো প্রোফাইলে ক্লিক করে দেখি এখন, হো ভাই, প্রোফাইল ক্লিক করার সাথে সাথে দেখছি ঘর লেখার পর রয়েছে তোমাদের। সো তোমরা যদি ভালো করে খেয়াল করো, ঘরটা কিন্তু অনেক কালারফুল হয়েছে। আমাদের কাছে কিন্তু এত একটা কালারফুল ঘরটা ছিল না প্রথম আমাদের আইডি থেকে। সো এটা কিন্তু অন্য আইডি থেকে ভিউ হবে। আমার কাছে যতগুলো বায়োকোড রয়েছে সবগুলো কিন্তু অন্য আইডিতেই দেখতে হবে। সো গাইস, চতুর্থ নম্বর বায়োকোডটা কিন্তু আমরা এই জায়গায় পোস্ট করে দিব। সো আমরা এখন একটু কাস্টমাইজ করে নেই। এখন আমাদের এই জায়গায় 50 লিখে দিই তাহলে কেমন হবে? তোমরা তোমাদের ইচ্ছা মতো লিখে দিতে পারো। সো এই জায়গায় আমি 50 লিখে দিলাম। এটা এখন অন্য আইডি থেকে ভিউ কেমন হবে চলো দেখে আসি। সো চতুর্থ নাম্বার বায়োটা আমরা চেক দেওয়ার জন্য কিন্তু এই জায়গায় ইউআইডি সার্চ করে দিলাম। প্রোফাইলে ক্লিক করে দেখি ভাই এটা এতটা কালারফুল হয় নাই, তবু কিন্তু ভালো রয়েছে। তোমরা কিন্তু কালারগুলোকে কাস্টমাইজ করে নিতে পারো। মেবি এখানে রেড কালার হলেও অনেকটা সুন্দর লাগতো, অনেকটা ইউনিক লাগতো। সো গাইস, 5 নাম্বার বায়োটা কিন্তু আমি এই জায়গায় কপি করে নিয়েছি, পোস্টেড করলাম। সো অন্য আইডি থেকে ভিউ করবো প্রত্যেকবারের মতো। 5 নাম্বার বায়ো আমরা চেক করার জন্য কিন্তু এই জায়গায় প্রোফাইলে ঢুকে গেলাম। সো গাইস, সিজন 1 2 এর মতন এলিট পাস রয়েছে এই জায়গায়। সো তোমরা দেখতেই পাচ্ছ অনেক ইউনিক লেভেলের বায়োটা। সো এটাও কিন্তু তোমরা তোমাদের আইডিতে লাগিয়ে নিতে পারো। সো 6 নম্বর বায়োকোডটা কিন্তু আমরা কপি করে নিয়ে এসে এই জায়গায় পোস্টেড করলাম। সো 6 নম্বর বায়োটা এখানে লিখবো যে হারাম। সো তোমরাও লিখতে পারো তোমাদের মন মতো। এই জায়গায় কিন্তু একটা কোড হতে চলেছে, এই কোডটা কিন্তু অনেকে জানো না কি হতে চলেছে গাইস, এটা কি যে হবে। সো এই জায়গায় আমি হারাম লিখে দিলাম, এটা অন্য আইডি থেকে কিরকম দেখা যাবে দেখি। 6 নম্বর বায়োকোডটা দেখার জন্য কিন্তু এই জায়গায় আমাদের আইডিতে প্রবেশ করব। সো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এটা কি দেখি গাইস, সিগারেট রয়েছে আর নিচে রয়েছে হারাম লেখা। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ অনেক ইউনিক কিন্তু এটা। তো এটা কিন্তু অনেক একটা মারাত্মক বায়োকোড ভাই, এটা কিন্তু তোমরা ইউজ করতে পারো তোমাদের আইডিতে, এতে তোমাদের আইডি কোনো সমস্যা হবে না। সো গাইস 7 নম্বর বায়োকোডটা কিন্তু আমরা কপি করে নিয়ে এসেছি। সো এই জায়গায় কিন্তু আমরা পোস্টেড করে দিব। আমরা কিন্তু এখন পোস্টেড করে দিয়েছি, দেখবো এটা অন্য আইডি থেকে কিরকম মারাত্মক দেখা যায়। ইউআইডি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখছি আমাদের আইডি কিন্তু এই জায়গায় চলে এসেছে। সো গাইস কি লেখা এই জায়গায় রয়েছে, সাদা কালারটা রয়েছে মি, আর রাব রয়েছে ভিতরে, আর ওই সাইডে রয়েছে সবুজ কালার you. তোমরা তো বুঝতে পেরেছো কতটা মারাত্মক লেভেলের এই বায়োটা। তোমরা চাইলে কিন্তু তোমাদের আইডিতে ব্যবহার করে তোমাদের আইডিটা অনেক প্রফেশনাল করে তুলতে পারো। সো গাইস আমরা কিন্তু এই জায়গায় 8 নাম্বার বায়োকোডটা কিন্তু পোস্ট করে দিব। সো আগের বায়োকোডটা কেটে নিলাম সুন্দর করে। সো এই জায়গায় কিন্তু 8 নাম্বার বায়োকোডটা আমি কপি করে নিয়ে এসেছি, এই জায়গায় দিয়ে দিলাম। তোমরা দেখতেই তো পারছো বায়োকোডটা কিন্তু পোস্ট করে দিয়েছি। দেখবো এটা অন্য আইডি থেকে কেমন দেখা যায়। সো গাইস 8 নম্বর বায়োটা দেখার জন্য কিন্তু আমি এই জায়গায় চলে এসেছি। দেখতেই তো পারছো গাইস কতটা ইউনিক লাগছে। একটা রোজ রয়েছে আর ওই পাশে লেখা রয়েছে I love you. So এটা কিন্তু অনেক মারাত্মক লেভেলের একটা বায়ো, অনেকটা ইউনিক। সো তোমাদের এই বায়োগুলো কিন্তু অনেক ভালো লেগেছে আমার মনে হয়। সো গাইস আরো কিন্তু দুইটা বায়ো রয়েছে, এই বায়োটা দেখে যাও। আর হ্যাঁ, যারা এখন লাইক করে ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস 9 নম্বর বায়োকোডটা কিন্তু আমরা কপি করে নিয়ে এসেছি, এই জায়গায় কিন্তু পোস্টেড করে দিলাম। এটা দেখবো এখন অন্য আইডি কেমন দেখা যায়। এই বায়োকোডটা কিন্তু অনেকটা ইউনিক। সো এই কোডের বায়োটা দেখতে কেমন হবে এটা এখন দেখার জন্য অন্য আইডিতে ঢুকে গেলাম। সো এই আইডি সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আইডিটা আমাদের সামনে চলে এসেছে। আইডিতে ঢোকার সাথে সাথে guys old elite pass all guys, এটা কিন্তু অনেকেই পুরোনো প্লেয়ার ভাববে তোমাকে। তুমি যদি তোমার আইডিতে ইউজ করো বলবে ভাই তুমি কতদিন ধরে ফ্রি ফায়ার গেমটা খেলো, তারা ভাববে এটাই আসল ইলিট পাস। সো এটা কিন্তু তোমরা ইউজ করতে পারো তোমাদের আইডিতে। সো গাইস কাঙ্ক্ষিত সেই 10 নম্বর বায়োটা কিন্তু অনেকটা ইউনিক, কিন্তু দুঃখের বিষয় হলো যে এটা কিন্তু বাংলাদেশে হবে না, কারণ এটা আমার অন্য সার্ভার আইডি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা বায়ো, এই বায়ো কোডটাও কিন্তু আমার কাছে রয়েছে। সো এটা যেহেতু কাজ হবে না, তোমাকে এটা দেবো না। আর গাইস 1 থেকে 9 পর্যন্ত সকল বায়ো কোড কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে রয়েছে। তোমরা যে ডিসক্রিপশন বক্স চেক দাও অবশ্যই কিন্তু বায়ো কোডগুলো পেয়ে যাবা। এগুলো ইউজ করে তোমাদের আইডিকে আরো প্রফেশনাল করে তোলো। আর হ্যাঁ গাইস, যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই বলছি যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।